সাধারণ দরিদ্র মানুষদের কথা চিন্তা করে এবার ঐতিহাসিক রায় দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিমকোর্ট। কী রায় দিয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চলে আসি মূল খবরে। অর্থের অভাবে বা সচেতনতার অভাবে যারা আইনজীবী নিয়োগ করতে পারেন না, সেই মামলাকারীদের সাহায্যের জন্য তরুণ আইনজীবীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছে সুপ্রিমকোর্ট। একটি মামলায় এক তরুণ আইনজীবী ব্যক্তিগতভাবে একজন মামলাকারীকে আইনি সহায়তা প্রদান করায় কোর্ট তার প্রশংসা করেছে। বিচারপতি বিবি নাগারত্না এবং সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ বলেছেন, আইনজীবীদের উচিত কোনো প্রত্যাশা ছাড়াই সর্বোচ্চ আইনি সহায়তা প্রদান করা। শীর্ষ আদালত আরও জানিয়েছে, আইনজীবীদের এই ধরনের প্রচেষ্টা যদিও তা ব্যক্তিগত উদ্যোগে হয়, কিন্তু সবার উদ্দেশ্য এক হওয়া উচিত, মামলাটি শান্তিপূর্ণ সমাধানের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এই ধরনের প্রচেষ্টা একটাই বার্তা দেয় যে আইনজীবীরা কোনোভাবেই দুই পক্ষের পারস্পরিক সমঝোতায় বাধা হয়ে দাঁড়ায় না, বিশেষ করে শ্রমিক এবং পারিবারিক মামলাগুলিতে। মামলার প্রসঙ্গ উল্লেখ করে বেঞ্চ জানায়, আইনজীবী সঞ্চার আনন্দ গত 2 বছরে 14 বার এই কোর্টে উপস্থিত হয়ে পিটিশনারের পক্ষে মামলা লড়েছেন। মামলাকারী আর্থিকভাবে দুর্বল হওয়ায় আইনজীবীকে তার সেবার জন্য এক টাকাও দিতে পারেননি। শীর্ষ আদালত আরও জানিয়েছে, দেশের সর্বোচ্চ আদালতে ন্যায় বিচার পাওয়া শুধুমাত্র অর্থের অভাবে সীমাবদ্ধ নয়। এই কোর্টে আসতে চাওয়া প্রত্যেক শ্রেণীর মানুষের জন্য বার কাউন্সিলের দায়িত্বশীল সদস্যদের প্রয়োজনীয় আইনি সহায়তা প্রদান করতে হবে, যাতে মামলার খরচ বা সময়ের অপচয় বেড়ে না যায়।